কুরুলুস উসমান সিরিজটি তুর্কি প্রযোজিত একটি ঐতিহাসিক ধর্মীয় ড্রামা, যা উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উসমান গাজীর জীবনের উপর ভিত্তি করে নির্মিত। তবে এই সিরিজটি ঐতিহাসিক ঘটনাগুলোর উপর পুরোপুরি নির্ভর করে না, বরং এটি কল্পনা, নাটকীয়তা এবং বিনোদনের জন্য কিছু পরিবর্তন ও সংযোজন করেছে। ফলে সিরিজটির এবং বাস্তব ইতিহাসের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। তাহলে জানা যাক কয়েকটি পার্থক্য। আমরা এখানে পাঁচটি পার্থক্য বুঝতে পারি। এক নম্বর হচ্ছে ঐতিহাসিক তথ্য বনাম কল্পনা। সিরিজে উসমান গাজীর জীবন এবং তার সংগ্রামের উপর ভিত্তি করে অনেক নাটকীয় উপস্থাপন করা হয়েছে, তবে অনেক ঘটনাই কল্পনার নির্মিতে মিশ্রিত। বাস্তব ইতিহাসে উসমান গাজীর জীবনের সম্পর্কে তথ্য বেশ সীমিত এবং ঐতিহাসিক রেকর্ডগুলো কিছুটা স্পষ্ট। দুই নম্বর পার্থক্য হলো সিরিজের অনেক কাল্পনিক চরিত্র এবং সম্পর্ক তৈরি করা হয়েছে, যেমন মালাল হাতুন এবং বালা হাতুনের সম্পর্ক বা তাদের ভূমিকা নাটকীয়তার জন্য সাজানো হয়েছে। বাস্তবে উসমান গাজীর প্রথম স্ত্রী ছিলেন মালুন হাতুন এবং তার উত্তরাধিকার শেখ এদেবালির সঙ্গে সম্পর্কিত বলে মনে করা হয়। তাহলে এতে বোঝাই যাচ্ছে কতটা মিল। তিন নম্বর পার্থক্য হচ্ছে যুদ্ধ এবং সামরিক কৌশল। সিরিজে উসমানের সামরিক কৌশল, যুদ্ধ এবং তার শত্রুদের বিরুদ্ধে সংগ্রাম দেখানো হয়েছে অত্যন্ত রোমাঞ্চকরভাবে, কিন্তু বাস্তব ইতিহাসে সেগুলি এতটা বিস্তারিত রেকর্ড করা হয়নি। চার নম্বর পার্থক্য হচ্ছে সিরিজে তৎকালীন বাইজেন্টাইন সাম্রাজ্যের প্রভাব এবং অন্যান্য শত্রুদের ভূমিকা অনেক বেশি রঙিন করে দেখানো হয়েছে। বাস্তবে উসমান গাজী স্থানীয় বাইজেন্টাইন প্রভুদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং তাদের এলাকাগুলো দখল করেছিলেন, যা উসমানীয় সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিল। পাঁচ নম্বর পার্থক্য হচ্ছে সিরিজে ধর্মীয় এবং আধ্যাত্মিক বিষয়গুলো অনেক বেশি জোর দিয়ে দেখানো হয়েছে, যা দর্শকদের ধর্মীয় অনুভূতিতে উজ্জীবিত করে। বাস্তবে উসমান গাজী একজন ধর্মপ্রাণ মুসলিম ছিলেন, তবে তার সময়ে রাজনৈতিক এবং সামরিক কার্যক্রম ধর্মীয় চেতনাকে ছড়িয়ে বাস্তববাদী নীতিতেও প্রভাবিত ছিল। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি কুরুলুস উসমান সিরিজটি একটি বিনোদনমূলক উপস্থাপনা, যা বাস্তব ইতিহাসের সাথে মিল থাকলেও অনেক ক্ষেত্রে কল্পনার উপর নির্ভরশীল। এটি নির্মাণ করা হয়েছে দর্শকদের আকৃষ্ট করার জন্য এবং উসমানীয় সাম্রাজ্যের গৌরবময় ইতিহাস তুলে ধরার জন্য। তাই এটি দেখার সময় ঐতিহাসিক তথ্য এবং কল্পনার পার্থক্য বোঝা গুরুত্বপূর্ণ। তাই এখানে কিছু পার্থক্য বর্ণনা করা হলো, যাতে মানুষ এর থেকে ভালো কিছু শিখতে পারে।